নমস্কার। আমার আজকের গল্প বন্দী। গল্পটা আজকেরই লিখেছি সকালে। আমি সবসময় বলি, প্রত্যেক মানুষের একটা নিজস্ব জগৎ হওয়া খুবই দরকার, যে জগতের মধ্যে তার আসল বাঁচাটা সে বেঁচে থাকে। তার উপরেই লেখা এক গৃহবধূর জীবন নিয়ে আমার আজকের এই গল্প বন্দী। হাঁপিয়ে উঠছি বাড়ির কাজ সামলে সামলে, সময় কাটতে চায় না কিছুতেই। ঘরে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে রান্না বান্না সব হয়ে যায় ঝটাপট। কাজের মেয়েকেও ছাড়িয়ে দিয়েছি। কুশল ঠিক 9টায় অফিসে বেরিয়ে যায়, তারপর আমি একা, নিরালা, নিঝুম, অন্ধকার। বিয়েটা বাড়ির মতে। কুশল ভালো চাকরি করে, ভালো ছেলে, বাবা মার অনুগত, ভদ্র, সভ্য। বিয়ের পরে সিমলা, কুলু, মানালি ঘুরতে নিয়েও গিয়েছিল নিয়ম মতো। সিনেমাও দেখিয়েছে মাসে মাসে। কোনো কিছু মুখ ফুটে চাইলে ও যে দেয়নি তা নয়। কিন্তু বড় সমস্যাটা আমার একঘেয়েমি দৈনন্দিন জীবন। ওটা একবারও কুশল অনুভব করে না, বরং ঘুরিয়ে ফিরিয়ে বারবার বলে, তোমাদের জীবনটা কত নির্ঝঞ্ঝাট, বাড়ি সামলাও নিজের মনের মতো, না আছে কোনো প্রেশার, না আছে উটকো ঝামেলা, সহজ সরল। কিন্তু আমি কি করে বোঝাই ওকে রান্নাঘরের বাসন মাজাটা কত বিরক্তিকর। তার উপর কুশল বাড়ি ফিরে শুরু করে দেয় নিজের অফিসের নানান কেচ্ছা কাহিনী। আমারটা শোনার সময় কোথায় ওর? বিয়ের এক বছরের মধ্যে কেমন ফিকে ফিকে লাগছে জীবনটা। কুশলকে নিজের মনের কথাও খুলে বলতে পারি না ঠিকমতো, বলার আগে ওর উত্তর রেডি হয়ে থাকে, এরকম ব্যক্তিত্ব। সুমেধার সাথে কলেজ জীবনের বন্ধুত্বটা সেভাবে টিকিয়ে রাখেনি। তাছাড়া ও এখন অ্যাডিশনাল এসপি, বর ইনকাম ট্যাক্সের বড় অফিসার, কথা বলে মেপে ঝুঁকে। মন খুলে ওকে যে আমার সমস্যার কথা বলি তেমন সুযোগ পাই না। একাধবার আমার একঘেয়েমি জীবনের কথা বললে ও বলে, তোর ওই নিঝুম নিস্তব্ধ অন্ধকারে বসে কবিতা লেখ না, ভালো অভ্যাস ওটা, ছাড়িস না। আমার তো সে সুযোগ নেই। মাথাটা ধরে যায় মাঝে মাঝে। মার কাছে ফোন করলে মাও উপদেশ দেয়, আমার জীবনটার কথা ভাবতো, সারা জীবন তোর বাবার আর ঘর সংসার সামলে কাটিয়ে দিলাম, জীবনটা মোড়ের মতো কজনের কাটছে বলতো? জীবনটা তো একটা অ্যাডজাস্টমেন্ট ছাড়া কিছুই নয়, অ্যাডজাস্টমেন্টের খেলা। দেখতে দেখতে আরেকটা ঘটনা ঘটে গেছে আমার এই অন্ধকার জীবনে। মাধবের সাথে আলাপ ওর ওষুধ দোকানে। সেদিন জমাট করে মাথাটা ধরতে গলির মোড়ে ওর দোকানে স্যারিডন খরিদ কিনতে গেছিলাম। আরে বৌদি, ছোটো একটা ওষুধের জন্য আসার কি দরকার ছিল, ফোন করে দিলেই পাঠিয়ে দিতাম। আমার সার্ভিস আপনার জন্য 24x7। অবশ্য আপনি না এলে আলাপটা হতো কী করে আপনার সাথে।
এমন প্রাণখোলা কথা ধরন, বাপ রে! আর হাসিটা বড় ইনফেকশিয়াস। বুকটা হঠাৎ কেমন ধড়াস করে উঠল। মেয়ে মানুষের স্বাভাবিক লজ্জা ছাড়িয়ে আমিও হাসলাম ওর চোখে চোখ রেখে। তারপর আলাপটা জমে ওঠে। অ্যাটলিস্ট কাউকে একজন পেয়েছি মনের কথা বলার। মাধব কথা বলে কি সুন্দর, বাংলায় MA, কালও বলেছে আমাকে, ঝিনুকের মধ্যে যে বন্দী সে নাকি মুক্ত, সে অর্থে আমি নাকি মুক্ত। একথা বুঝিয়েছে আমাকে নতুন করে, কিন্তু আমি জানি আমি মুক্ত নই কেন এই বন্দি থেকেও। মনটা আজকাল উড়ু উড়ু লাগে আমার। মনে হয় মাধবের সাথে পার্কে বসে পাখির আওয়াজ শুনি ঘন্টার পর ঘন্টা। মনে মনে ভাবি, লোকে যাই বলে বলুক, আমি মেয়ে মানুষ বলে কোনো পুরুষ বন্ধু রাখতে পারি না কেন না? সেদিন রাতে কুশলের কাছে আবদার করলাম, কুশল অনেক মাস হলো সিনেমা দেখাও নেই, চলো কাল সিনেমা দেখে বাইরে ডিনার করে আসি। রজনীকান্তের কুলি এসেছে, খুব ভালো হয়েছে নাকি। ঠিক আছে, কুলি না হয় সাইয়ারা দেখব, সাইয়ারাও অনেক আরও ভালো হয়েছে। ভালোবাসার কমিটমেন্টের একটা দৃষ্টান্ত তুলে ধরেছে মুভিটাতে। তবে শনিবার হবে বলে মনে হয় না, জানো প্রজেক্টটা ফিনিশ করার একটা প্রেশার রয়েছে, রবিবার যাবো কোন সকাল সকাল। আমি বললাম, না না না, সন্ধ্যেয় ডিনার করে ফিরবো, সন্ধ্যেয় দেখবো, সকাল সকাল না, তুমি যাই বলো, অনেক হয়েছে। ওমা, রবিবার সন্ধ্যায় কুশল হঠাৎ চণ্ডীগড় চলে গেল, অফিসের কাজ আছে বলে। ওখানে নাকি না বলার কোনো সুযোগ নেই, বাড়িতে যেমনটি বলা যায় ঘন ঘন। মনে মনে জিদ চেপে বসলো। লজ্জা ছেড়ে মাধবকে ফোন করলাম, মাধব একটা রিকোয়েস্ট করবো, রাখবে? বলো, তোমাকে না বলি এমন সাহস হয় না আমার। Thank you. Saiyaara মুভিটা দেখার খুব ইচ্ছে, প্লিজ আমার সাথে যাবে? উমা, ওটা তো আমি গেল সপ্তাহে দেখে এসেছি, খুবই রোমান্টিক মুভি, বন্ডিং কাকে বলে। আমি মনে মনে বলি, এই জন্যই তো বলছি, কিন্তু মুখে বললাম, ও তাই, তাহলে থাক। মাধব ফোনটা রেখে দিল হঠাৎ। মাধবের প্রতি রাগ হলো, একটা সুন্দরী মহিলার সাথে সিনেমা দেখার জন্য অফার দিচ্ছে সুন্দরী মহিলা, আর তা ডিনাই করে দিল এত সহজে। বাপরে, কোন সুপার হিরো তুমি হে? ও মা, মাত্র কয়েক মিনিট বাদে মাধবের ফোন। ঠিক আছে, তুমি বলছো যখন চলো আজকে 4টে শোই ভালো। সিনেমা হলে মাধবের পাশে বসে বারবার কুশলের অবহেলার প্রতিশোধ নিয়েছি মনে মনে। মাধবের সাথে কোল্ড ড্রিঙ্কস আর পপকর্ন শেয়ার করেছি জমিয়ে। বাইরে বেরিয়ে ডিনারও করেছি আর্লি, যা চেয়েছি সব করেছি, চুটিয়ে এনজয়। মনে মনে ভেবেছি এরকম একটা বন্ধু সকলের থাকা দরকার। মাধব ভদ্র মানুষ, একবারও ইচ্ছে করে হাতের হাত রাখেনি। কদিন আগেও আমাকে বুঝিয়েছে প্রতিটি সম্পর্কের একটা সীমা থাকা খুব দরকার, বিশেষত স্ত্রী পুরুষের। আর সীমাটা টপকালেই যত বিপর্যয়। আমি মন খুলে ওকে জিজ্ঞেস করি, তোমার বউ ছাড়া অন্য কোনো মহিলার দিকে তুমি দেখো না কখনো?
আর সহজ করে বললে বলি, ভালো লাগে না অন্য কাউকে? সত্যি বলো তো? মাধব বলে, এটা নেহাতি ভুল বলা হবে যদি বলি না। ভালো না লাগলে তোমার সাথে এত কথা বলি? ভাইবস মিললে ক্রমশ বন্ধুত্বটা গড়ে ওঠে। অবশ্য টিকে থাকাটা ডিপেন্ড করে পুরোপুরি লিমিট আর আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর। কত লোক তো আমাদের পরিচিত, কিন্তু কটা লোক আমাদের ভিতরটাকে বোঝে কিংবা বোঝার চেষ্টা করে। ঠিক বলছি কি না? বিলকুল ঠিক বলছো। কিন্তু এটাও সত্যি, সম্পর্কে গণ্ডিটা বেঁধে রাখাটাও কঠিন, নইলে মুভি মেকাররা এত স্টোরি কোত্থেকে পেত? নন্দিতা, করিশ্মা, প্রিয়া আর সঞ্জয় কাপুরের কথা ভাবো। তাই তো ভয় হয়, সামান্য পাওয়ার লোভে অসামান্য লস যেন না হয় কোনো দিন। সত্যি কথা বলতে কি, আমি এতদিনে বুঝেছি একজন পুরুষ হয়ে অন্য নারীর সঙ্গের উষ্ণতা পর্যন্ত ঠিক আছে, কিন্তু আগুনের উত্তাপ নিতে গেলেই বিপর্যয়, একুল ওকুল দুকুল পুড়ে ছারখার, সঞ্জয় কাপুরের মতো। মাধবের কথাগুলো আমি বুঝি না তা নয়, তবে এটা আমি জানি মাধবের গণ্ডিটা ভাঙতে আমার বেশি সময় লাগবে না। পুরুষের সেই আদিম দুর্বলতা এখনও কাটিয়ে উঠতে পারেনি, মুখে যতই আসল ব্যাসদেবের বংশধর ভাবুক। তবে আমি তা করিনি আমাদের সামাজিক মূল্যবোধকে মর্যাদা দিতে। কিন্তু বারবার নিজেকে প্রশ্ন করেছি, যে সমাজ এত নিষ্ঠুর, যে তার নিজের বন্ধনকে এত শক্ত করে ধরে রেখেছে, সে অপরের মনের সাধারণ ইচ্ছেটাকে কি করে অবহেলা করে এমন কুশলের মতো? মাধব একদিন রেগেও গেছে, যেন শালু বুঝে গেছে আমার কিছু একটা পরিবর্তন ঘটছে মনে। ও বলেছে, কি ব্যাপার আজকাল মনটা একটু উড়ো উড়ো দেখছি কিছুদিন ধরে। বাপরে, কি সিক্স সেন্স মেয়েদের। আমি তো হাসি মুখে ওকে হাগ করে বলেছি, কি যে বলো শালু, তুমি হলে আমার সেই সাইয়ারা চিরদিন চিরকালে। মাধবের এ ভালোবাসার গল্প শুনলে মনটা আমার কেমন যেন ঈর্ষাকাতর হয়ে ওঠে। যদি আমি ঈর্ষাকাতর নই কোনো কালে। সুমেধার এত ভালো বিয়ে হয়েছে, তাতে আমার হিংসে নেই এতটুকু, কিন্তু ভালোবাসার এই খাঁকতি আমাকে কেমন ঈর্ষুকে করে তুলেছে দিনে দিনে। কুশলের জায়গায় মাধবকে আঁকড়াই মনে মনে। মাধব বেচারা না পারে আমাকে ফেলতে, না পারে গিলতে। একবার পার্কের আধো অন্ধকারে কপালেও কিস করেছে আলতো করে। আমিও হয়তো ওটাই ওকে দগ্ধেছে পরক্ষণে, তাই তো আজকাল একটু অ্যাভয়েড করতে শুরু করেছে আমাকে। একবারে ফোন ওঠায় না কোনো মতে, অজুহাত দেয় বিজি বলে, অথবা পরে করছি। কদিন ধরে একটা জিনিস আমাকে বারবার বোঝানোর চেষ্টা করেছে ও, বলেছে, দেখো বেখেয়ালি, নিজের একটা জগৎ, কংক্রিট জগৎ গড়ার চেষ্টা করো। নিজের খুশিটা যখন অপরের উপর নির্ভর করে তখনই তো বিপর্যয়টা ঘটতে থাকে জীবনে।
এই যে ছোট্টবেলায় বাবা মা আমাদেরকে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস করাতো কিসের জন্য? ঠিক মতো বাঁচার জন্য, অপরের উপর নয়, নিজের জগতের উপর বাঁচার জন্য। কথাটা এতদিনে মাথায় ঢুকেছে বেশ। বেচারা মাধব মাঝে মাঝে কেমন ছটফট করে ওঠে, ছটফট করে ওঠে ফেরার তাগিদে। আমার উত্তাপ তো চাইনি, উষ্ণতাতেই খুশি হোক। ওকে কেন এরকম শাস্তি দিই নিজের খুশির জন্য? বারবার ভাবি এ কথা, তবু কেমন যেন নির্ভরশীল হয়ে পড়েছি ওর উপর। তবে নিজের আজকাল আবার গুনগুন করতে শুরু করেছি রবি ঠাকুর। সখী ভাবনা কাহারে বলে, যাতনা কাহারে কয়, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা। কুশল মজা করে বলেছে, বাহ ভেরি গুড, অনেকদিন পরে তোমার গান শুনছি, সেই যে প্রথম দেখাশোনার দিন শুনিয়েছিলে। আজ কুশল দেখি ভালোবাসার ধরনটা বদলেছে হঠাৎ। এত জোরে চুমটা খেলো, বাপরে, যেন আর একটা ফুলশয্যার রাত। আজ বুঝলাম নিজের জগতের শক্তিটা কত মজবুত। কদিন ধরে কথাটা বলবো বলে বলবো মাধবকে ফোন লাগাচ্ছি, কিন্তু কিছুতেই ফোনটা ওর লাগছে না। কৌতূহল সামলাতে না পেরে ওর ওষুধ দোকানের সামনে গিয়ে দেখি শাটারটা বন্ধ। বুকটা ধড়াস করে উঠল আর একবার। মাধবের শরীর টরীর খারাপ হয়নি তো? পাশের দোকানদারকে জিজ্ঞেস করতে বলল, ও মাধববাবু, ও তো দোকানটাকে শিফট করেছে অন্য কোথাও শুনলাম, কোথায় কিংবা কেন সেটা আমাদেরকেও বলেনি। মানুষের মনের ঠিক ঠিকানা নেই। অবাক হলাম কথাটা শুনে, তবে বিস্মিত হইনি আজ, কারণ নামটা আমার রবি ঠাকুরের মালতী। সাধারণ সেই মেয়েটা যে ফরাসি জার্মানি জানে না, কেবল কাঁদতে জানে। আর খেয়ালি নামটা তো মাধবেরই দেওয়া। আমি ওই খেয়ালি নামেই নয় বেঁচে থাকলাম তোমাদের কাছেও আজীবন। নমস্কার, সকলে ভালো থাকুন, নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিন, এই চাই সবসময়। আর এর জন্য আমার কি মনে হয়, পরিশ্রম, সততা আর নিষ্ঠা, একাগ্রতা জীবনে খুবই দরকার। ধন্যবাদ।